নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে আসি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে। তবে একটা জিনিস বুঝেছি যে এইটুকু মাধ্যম করেছিলাম বলে অনেক লোকের ভালোবাসা পাচ্ছি। আমি জানি না হয়তো আমার টাকা পয়সা রোজগার হবে কি না, আদৌ কোনোদিন বড় একটা চ্যানেল করতে পারবো কি না, কিন্তু একটু ভালোবাসা যে পাচ্ছি সবার থেকে, আপনাদেরকে সেজন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তাই সবাই এভাবে আমার পাশে থাকুন আর প্রত্যেক দিন মহামায়াকে দর্শন করুন। তাই চলুন আমার এই ছোট্ট মাধ্যম, আপনারা আমার সঙ্গে থাকুন। তাই আজকে আমি ভুল কথা বললাম যে আপনাদেরকে মন্দিরের দরজা বন্ধ দেখাবো, কারণ আজকে মন্দিরের দরজা এখন বন্ধ হবে না, সেই বারোটায় হবে। আজকে সংক্রান্তি, মন্দির খোলা। এই যে আজ সারাদিনই মন্দির খোলা থাকবে বারোটা পর্যন্ত, আবার দুপুর তিনটে খুলবে। তাই আপনারা এসে অবশ্যই দর্শন করতে পারেন, না হলে এই যে ভিডিও দেখবেন আপনারা বাড়িতে বসে। চলুন আপনাদেরকে ভোগ দর্শন করব। আমিও আজকে তাড়াতাড়ি চলে যাব। সকলে দর্শন করুন। কি সুন্দর দেখুন। চলুন হরি বল। চলুন আপনাদের এবার নিয়ে যাই ভোগ ঘরে। তাই মন্দির তো এখন খোলা থাকবে, আর আপনাদেরকেও আমি তাড়াতাড়ি করে একটু ভোগ দর্শন করিয়ে নিই। এখন সবাই বেশিরভাগ মানুষ ওখানে ভক্তরা বসে থাকবেন মন্দির খোলার দিনে, মানে অনেকে বসে থাকেন, যারা যা দিয়েছেন কাপড়, মানে মনস্কামনা পূর্ণ করে মাকে আজকে ছুঁয়ে দেওয়া হবে, তার জন্য ওখানে সবাই অপেক্ষা করেন। তাই যে চলুন এবার আপনাদেরকে ভোগ দর্শন করাবো। আজকে আমি আপনাদেরকে সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি, সোমবারের আদ্যাপীঠ শেয়ার করছি। ভক্তবৃন্দ দেখাও কিন্তু খুব পুণ্যের কাজ, সেই জন্যই আমি ভক্তবৃন্দ দেখাই। আর এটাও দেখাই যে মহামায়া জাগ্রত দেবী, তিনি কিন্তু সবসময় বিরাজমান। এই এত মানুষ প্রত্যেক দিন আসেন, নিশ্চয়ই কিছু না কিছু তো পায় সবাই, তাই না? তাই সবার মনের কথা মা জগৎজননী শোনেন, মা কাউকে খালি হাতে ফেরান না, মা সবাইকে তার নিজের নিজের মনস্কামনা পূর্ণ করেন। তাই আপনি যদি সামনাসামনি হন বা দূরে হন, অবশ্যই এসে একবার পুজোটি দিয়ে যাবেন সম্ভব হলে। আর আজকে সবাই ওখানে বসেই থাকবে, কারণ আজকে মায়ের মন্দির খোলা আছে যেহেতু। তারপর যারা যা শাড়ি টাড়ি আনেন তারা কিন্তু আজকের দিনে পরাবার, মানে আজকে এই তিথিতে পরাবার একটা সুযোগ পান। তাই মায়ের মন্দিরে কিন্তু সেই রকম কাপড় এনে সঙ্গে সঙ্গে পরানো হয় সেই তিথি অনুযায়ী। আর এমনিতে প্রত্যেক দিন আরতির যে শাড়ি, মানে মা যে পরে থাকেন সে শাড়ি দেওয়ার জন্য অনেক লাইন থাকে। তা যাই হোক, চলুন আপনাদেরকে এবার ভোগ দর্শন করাই, যেটা দরকার সব থেকে আগে।
প্রচুর মানুষ আছেন, কিন্তু সবাই বসে আছেন। আজকে নামার কোনো তাড়া নেই, কারণ যাবেই তারা, এই সুযোগটা পেয়েছেন, কারণ এটা তো অনেক ভাগ্যের ব্যাপার। মন্দির তো আমাদের সব দিন খোলা থাকে না যেহেতু, সেই জন্য। এই যে কাপড় দেখুন, এই যে কাপড় দেওয়া হচ্ছে, যে যাদের কাপড় যা দেখিয়ে দিচ্ছে তারা পরাবেন। এই যে এই যে এই যে কাপড় দেখুন, এইভাবে দেখিয়ে দেখিয়ে ওনারা বলে দেন, যার যা কাপড় এখান থেকে বলে দেবে যে আমাদের এটা, এই যে এইভাবে এইভাবেই মানে কাপড় এই ইয়ের দিনে পরানো হয়। চলুন, আজকে তো এদিকটা খোলেনি, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে আবার নিয়ে যেতে মনে হয়। আমাকে আবার ওই চলুন, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আজকে সংক্রান্তি, সেহেতু মন্দির খোলা থাকবে। আর আজকে সংক্রান্তি দিনের ভোগ আপনারা দর্শন করুন সবাই। এখন চিনেই গেছেন, দেখুন, দেখলেই মনে হয় না গায়ে কাঁটা দেয়, কি সুন্দরভাবে সাজানো থাকে সেটা প্রত্যেক দিন দেখে। আর তার আগে দেখুন মহামায়াকে, এই যে জগৎজননী, এই যে কি সুন্দর লাগছে দেখুন। আচ্ছা, এখানে আপনাদেরকে আগে দেখাই ভোগটি। এবারে দেখুন, মন্দির খোলা বলে আজকে এই দিকটাও দরজাও খোলা, তাই এখানে তো আসন আছে, এখানে জল, নুন, লেবু, আচ্ছা পাঁচ রকম ভাজা আছে। পাঁচ রকম ভাজার মধ্যে আজকে কি কি আছে দেখুন। আজকে আছে শিম ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপর কাঁচকলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আজকে পাঁচ রকম ভাজা এটাই। আচ্ছা, এখানে তো আছে ডাল, এখানে আছে চচ্চড়ি, এখানে আছে আলুর দম, আচ্ছা এটা আছে জলপাইয়ের চাটনি, এখানে আছে পুষ্পান্ন। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশো চালের, আপনারা সকলে দর্শন করুন। আজকে সংক্রান্তি দিনের ভোগ দর্শন করুন সকলে। আচ্ছা, এখানে হচ্ছে মায়ের ভোগ। মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। মায়ের ভোগ সেদ্ধ চালের, ঠাকুরের ভোগও সেদ্ধ চালের, এখন জেনে গেছেন। ওখানে আছে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি। ও এটা আলু পটলের তরকারি, আমি বারবার ভুল করি কারণ দূরে থেকে দেখা যায় না। এখানে জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের সাড়ে বাইশের চালের ভোগ, অবশ্যই দর্শন করুন সকলে। বলেইছি যে হোমযজ্ঞ হয় মাকে ভোগ দেওয়ার আগে। আর এখানে রাধা মাধবের ভোগ, এটি হচ্ছে গোবিন্দভোগ চালের ভোগ। তাই এখানে সাড়ে বত্রিশের চালের, আপনারা এখন জেনে গেছেন, দুটো আসন দেওয়া আছে রাধা মাধবের। এখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, পুষ্পা মানে চার জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ, গোবিন্দভোগ চালের ভোগ। তাই আপনারা সকলে দর্শন করুন। আর এই যে এই লিফটে করে মায়ের ভোগ আসে এখানে।
সকলে দর্শন করুন। আজকের ভোগ আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, খুব ভালো করে দেখুন, সব দেখতে পেয়েছেন তো? আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। এই যে জগৎ জননী, অবশ্যই সকলে দর্শন করুন। প্রত্যেক দিনকার আদ্যাপীঠ, প্রত্যেক দিনকার মায়ের ভোগ, প্রত্যেক দিন মায়ের সাজ মাকে, এর থেকে ভালো কি হতে পারে? আমি তো ভাবি যে এটাই ভালো জিনিস, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার সঙ্গে থাকুন আপনারা, আর ভালো লাগবে এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা না সাবস্ক্রাইব করেছেন ভাবছেন একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাই এখন এইটুকু। জয় মা, জয় মা, জয় মা।